আসসালামু আলাইকুম। এই দেখেন আমার ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেন একটা গাড়ি নিয়ে আসছে, ঘুমের থেকে ডাইকে আবার তুলে নিছে, কি কুয়াশা। তো দেখেন তারা নিয়ে খেলার জন্য আসলাম। যাও হাঁটো হাঁটো। দেখেন অনেক কুয়াশা কিন্তু। দেখেন আসো আসো আসো, এদিকে আসো, ওরা এদিকে না চলে আসো। দেখেন এই যে এই বাড়িতে আমরা ভাড়া থাকি, এই বাড়িতে থাকি ভাড়া আমরা। এই দেখেন আমার ছেলে।